অঙ্কগুলো করেছিলাম এবং উদাহরণ 10 নম্বর অঙ্কটি করেছিলাম, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আজকে আবার আমরা 4.2 এর সূচক লগারিদমের সূচক ও লগারিদম এর অনুশীলনী 4 দশমিক দেখো 2-এর 2 নম্বরের দেখো আছে 4.2-এর। এখানে তোমার 2 নম্বরের যে অঙ্কগুলি আছে সেটা দেখো, এক্স এর মান নির্ণয়, এক্স এর মান নির্ণয় করো। তাহলে দেখো দুইয়ের ক, দুইয়ের ক এখানে এক্স এর মান নির্ণয় করো, দেওয়া আছে log 5 ভিত্তিক x equal to 3, 5 ভিত্তিক x equal to হচ্ছে তোমার 3। দেখো শিক্ষার্থীরা, এখানে তোমার log 5 ভিত্তিক x equal to 3, যেহেতু আমরা জানি যে এখানে লগের যে সূত্রটি আছে, দেখো এখানে আমরা লিখতে পারি যে ডান পাশে আছে লগের মান 3, আমরা লিখতে পারি দেখো ভিত্তি ঠিক রাখলাম, এখানে ভিত্তি হলো 5, এই ডান পাশে 3 এসে লগের পাওয়ারের জায়গায় বসলো এবং পাওয়ার গিয়ে ডান পাশের এই 3 জায়গায় বসলো। যেহেতু আমরা জানি যে log a ভিত্তিক x equal to n, কাজেই আমরা লিখতে পারি সুতরাং a to the power n equal to x, এই সূত্র অনুসারে আমরা লিখেছি। এখানে দেখো তিনের উপর সরি পাঁচের উপর 3 পাওয়ার, যদি এটিকে ভাঙ তাহলে দেখো এর মান হয় 125। তাহলে আমরা লিখতে পারি যে x এর মান আমরা পেলাম দেখো x equal to 125। অতএব নির্ণয়, দেখো নির্ণয় মান পেলাম x equal to 125। It is answer. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ, যেহেতু আমরা এই লগের সূত্র জানি। কাজে এর মান আমরা পেলাম যে 125। এইভাবে এখানে যতগুলি অঙ্ক আছে আমরা সবগুলি করতে পারবো। আশা করি তোমরা সূত্রগুলি আগেভাগে আয়ত্ত করে যদি নিয়ে থাকো তাহলে অঙ্কগুলি একেবারেই সহজ। হ্যাঁ ঠিক আছে, রেজাল্ট হচ্ছে 125। এই এখানে আমরা দেখো যে 2 নম্বরের অঙ্কটি আমরা এই নিয়মে করতে পারি। দেখো যে 2 নম্বরে আছে এখানে দুইয়ের ক গেল, এখন দেখো দুইয়ের খ। আশা করি তো এখানে দেখো log x ভিত্তিক 4 2 25 এখানে দেওয়া আছে, log x ভিত্তিক। এখন আমরা যদি এই লগকে উদাহরণ দিতে চাই তাহলে দেখো আমরা লিখতে পারি এইখানে যে log x ভিত্তিক যদি তোমার হয় তাহলে আমরা লগের ভিত্তি ঠিক থাকলো এখানে, তাহলে 2 আসলো ডান পাশে এই ভিত্তি উপরে, আর এখানে কিন্তু 25 ডান পাশে এদিকে চলে গেল। বা আমরা যদি লিখি যে এখানে আমরা লিখতে পারি যে 2x এর পাওয়ার 2 আর 5-এর উপর পাওয়ার আমরা 2 দিতে পারি। ওই দিক দিয়ে সূচকের নিয়ম অনুসারে যদি আমরা এই x এর পাওয়ার আর 5-এর পাওয়ার সমান সমান হয় তাহলে চলে যায়, x equal আমরা পেলাম তোমার 5। অতএব নির্ণয় মান হবে x সমান 5। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ যে কমপক্ষে তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবং আমি যদি এখন যাই যে 3 নম্বরের অঙ্কটি হচ্ছে log 1 ভিত্তিক 1 বাই log x ভিত্তিক, তাহলে এটি আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা যাই 3-এর 2-এর ঘ নম্বরের অঙ্কটি দেওয়া আছে যে log x ভিত্তিক 1 বাই 16 equal to 1 by 16 equal to হচ্ছে তোমার -2। এখানে -2 দেওয়া আছে, আমরা লিখতে পারি। তাহলে দেখো, আমরা লিখতে পারি যে এইখানে যদি আমরা লিখি তাহলে x ভিত্তিক -2 আমরা লিখতে পারি 1 বাই 16 বা x এর পাওয়ার যেহেতু ইনভার্সে আছে, তাহলে আমরা এটিকে 1 বাই এক্স স্কোয়ারে লিখতে পারি। আর এটিকে যদি আমরা হোল স্কোয়ার দেই, লেখা যায় কিনা দেখো। আমরা যদি এটিকে উপরে নিচে হোল স্কোয়ার দেই, দেখো, আর 1/4 এর উপরে হোল স্কোয়ার, উভয় পক্ষ থেকে যদি পাওয়ার বাদ দাও তাহলে আমার এখানে অবশিষ্ট রইল 1/4 বা x equal to 4। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এটি তোমরা বুঝতেই পেরেছ। এখানে দেখো যে আমরা এখানে দেখো log x ভিত্তিক 1/16 বা 16 ইকুয়াল টু -2, এটিকে যদি আমরা লগের সূত্র প্রয়োগ করে উঠাই দেই তাহলে দেখো, যেহেতু আমরা জানি যে যেহেতু log a ভিত্তিক n equal to x বা a to the power x equal to n লেখা যায়, কাজেই আমরা এই সূত্র অনুসারে আমরা লিখতে পেরেছি যে এখানে লেখা যায় যে x 1 by x square, এখানে আমরা তাহলে -2 ডান পাশে এখানে x বৃত্তির উপরে আসলো, আর 1/16 ডান পাশে -2 এর জায়গা চলে গেল। আশা করি বুঝতে পেরেছ। এখন x inverse 2 এটিকে আমরা 1 বাই এক্স স্কোয়ার হিসাবে লিখতে পারি, আবার 1/16কে আমরা 1/4 হিসেবে বর্গ আকারে লিখতে পারি। তাহলে দেখো বর্গ দিয়ে লিখেছি, এখানে 1 বাই এক্স স্কোয়ার এটিকে 1 বাই এক্স হোল স্কোয়ার দিয়েছি, আর 1/4 এর উপর হোল স্কোয়ার, উভয় পক্ষে পাওয়ার সমান, কাজে আমরা সূচকের নিয়ম অনুসারে পাওয়ার বাদ দিতে পারি। আর এখানে 1 বাই এক্স আর এখানে রয়ে গেল, পাওয়ার বাদ দিলে 1/4, আর আর গুণ দিয়েছি এক্স ইকুয়াল টু 4 পেলাম। তাহলে নির্ণয় মান আমরা পেলাম যে নির্ণয় মান দেখো এখানে পেলাম নির্ণয় মান x সমান 4 পেয়েছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। অঙ্কটি যদি তোমার সূত্র জানা থাকে তাহলে অবশ্যই সহজ এবং অত্যন্ত সহজ বলে মনে হয়। আমি মনে করি যে তোমরা সবগুলি সূত্র ইতিমধ্যে জেনেছ, আবার এই সূত্রগুলো তোমরা একটু ভালো করে স্টাডি করে নিলে হবে, তাহলেই তোমাদের অঙ্কগুলো আর কঠিন মনে হবে না। আর একটি অঙ্ক কমপক্ষে তুমি, আমি যদি যখন করি তুমি খাতায় করে কমপক্ষে 3-4 বার করে স্টাডি করবে, তাহলে দেখবে অঙ্কগুলো একেবারে সহজ লাগবে। পরীক্ষা আসলে গেটার গেট তুমি উত্তর দিতে পারবে, একবারে পানি পানির মতো উত্তর দিতে পারবা। আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে একটি কথা বলে যাই, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে সহজ এবং ভালো মনে হয় থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। আজকাল কালির একটু সমস্যা ছিল, এই জন্য লেখাগুলি একটু স্পষ্ট হয়নি, একটু ঝাপসা হয়েছে। দেখো এখানে তোমরা একটু সূত্র আগেরগুলি জানা থাকলে একেবারেই হবে। তাহলে আজকে আর বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি অবশ্যই তোমরা একটা শেয়ার এবং একটি লাইক করে দিবা। এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো এবং সুস্থ থাকো। আমিন।